আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নূর হজ কাফেলার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আমার পিরোজপুরবাসী, আমি যেখানে থাকি মানিকগঞ্জ, মানিকগঞ্জবাসী, অনেকেই আমাকে চেনেন। বিশেষ করে ওই যে আমার পিছনে কাবা দেখা যাইতেছে, আমার পিরোজপুর জেলার, যেহেতু আমি বাড়ি না, অনেক দিন যাবৎ বাড়িতে না থাকার কারণে আমার এলাকায় অনেকে আমাকে চেনেন না। হ্যাঁ, আপনারা আবার অনেকেই চেনেন। তো ভান্ডারিয়া থানা, মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলার যারা ভালো কোনো এজেন্সি খুঁজে পান না, আপনার বিশ্বস্ত বা নিরাপদ এজেন্সি খুঁজে পান না, মানে সবাই যে খারাপ তা না, অনেকগুলো ভালোর মধ্যে আমার কাফেলা ইনশাল্লাহ বিশ্বস্ত এবং শতভাগ বিশ্বস্ততার সাথে, শতভাগ কমিটমেন্ট রক্ষার সাথে আমি কাজ করে থাকি, যাতে কোনো হাজিদের কষ্ট না হয়। তাই আমার সাথে যারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার আর টাকা পয়সার লেনদেনের ব্যাপারে আমার এই কাফেলার অন্য কোনো শাখা আমি করি নাই, অন্য কারোর সাথে লেনদেন করবেন না, তাহলে ঠকবেন। আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে কথা বলবেন, অডিও কলে কথা বলবেন, হজের ব্যাপারে, ওমরার ব্যাপারে বিস্তারিত জানবেন। হজের এবছর তিনটা প্যাকেজ আছে। একটা হলো 5,30,000 টাকা, দ্বিতীয়টা হলো 6.5 লাখ টাকা, তৃতীয়টা হলো 7.5 লাখ টাকা। তিনটা প্যাকেজ আছে, আপনার যে প্যাকেজে আপনার মনে চায় আসতে পারবেন। আর ওমরার প্যাকেজও কয়েকটা আছে। আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজে আসবেন, থাকা, খাওয়া, আসা যাওয়া, আপনার ওই সফর করা, জিয়ারা করা, সব এই প্যাকেজের মধ্যে আওতাভুক্ত। আপনার সৌদি আরবে আনার পর আপনার কাছ থেকে একটা টাকা নেওয়া হবে না যে আপনি একটা টাকা দেন, এই কাজে লাগবে ইনশাআল্লাহ। ওয়াদা যে রক্ষা করে না, যে ওয়াদা রক্ষা করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মধ্যে দিনদারিতা নাই, তার মধ্যে দিন নাই, মানে ইসলামই নাই। আর যার মধ্যে আমানতদারিতা নাই তার ইমান নাই। তো আমি যদি আমানতদারিতা রক্ষা করতে না পারি তাহলে আমার ইমান থাকলো কোথায়? তো যারা শুধু ব্যবসা করে সেবার নামে, সেবা ঠিকমতো দেয় না, তাদের থেকে সাবধান থাকবেন। বর্তমানে হোটেলের ভাড়া বেশি, বিমান ভাড়া বেশি, তাই অল্প দামে অল্প টাকায় যারা নিতে চায় তাদের থেকে সাবধান থাকবেন, তাহলে পরবর্তীতে আপনারা কষ্ট পাবেন। আর অল্প টাকায় কখনো ভালো সেবা পাওয়া যায় না।
আপনার ভালো সেবা পেতে গেলে আপনাকে টাকা দিতে হবে। কোনো মোয়াল্লিম, কোনো এজেন্সি পকেটের টাকা দিয়ে আপনাকে সেবা দিবে না, এটা মনে রাখবেন। আপনার টাকা দিয়ে আপনাকে সেবা দিবে। তাই বিদেশের বাড়িতে 10, 15, 20 হাজার টাকার জন্য আপনি কেন খারাপ সময় কাটাবেন? কেন দূরে হোটেল নিয়ে আপনি নামাজ পড়তে ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, ভালো মানের খাবার পাবেন না, ট্রানজিট বিমানে আপনি একটা দিন কষ্ট করবেন, কি দরকার? 15-20 হাজার টাকার জন্য আমি মনে করি 15-20 হাজার টাকা বেশি লাগলেও সরাসরি বিমান এবং কাছাকাছি হোটেলে থাক আমার মতে ভালো। তারপরে যারা অল্প টাকায় আসতে চান তাদের অল্প অল্প টাকায় অল্প সেবা পাবেন, আর যারা স্ট্যান্ডার্ড মানে আসতে চান তারা অবশ্যই স্ট্যান্ডার্ড মানের সেবা পাবেন ইনশাআল্লাহ। যার যার সাথে কমিটমেন্ট যেভাবে হবে ইনশাআল্লাহ তার সাথে সেভাবেই আমার সেবা পাবেন। আশা করি সবাই বুঝছেন। সবসময় মনে রাখবেন, কখনোই অল্প টাকায় ভালো জিনিস, ভালো মানের জিনিস পাওয়া যায় না, আর বা বেশি টাকায় খারাপ জিনিস হয় না, বেশি টাকায় ভালো জিনিসই পাওয়া যায়। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমিন। আমরা আজকে মদিনায় যাব ইনশাআল্লাহ। আমার কাফেলা সবাই হোটেলে আছেন। আমি কাবাঘরের দরজা ধরে সবার জন্য দোয়া করলাম, কাফেলার সবার জন্য, তাদের পরিবারের জন্য, আমার দেশবাসীর জন্য, আমার মসজিদের আল মুজাদ্দিদ জামে মসজিদের মুসল্লিদের জন্য, কমিটির জন্য, আমার এলাকাবাসীর জন্য, আমার বাংলাদেশবাসীর জন্য, সবার বিশ্ববাসীর জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেদায়েতের পথে রাখেন, নবীর প্রেমে উদ্বুদ্ধ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে নূর হজ কাফেলার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।